শাশুড়ির সাথে বিরাট ঝগড়া। কি নাম তোমার?
সোনা মোল্লা।
গলা জোরে এত আমার কি কালা নাকি? বাড়ি কোথায়?
জানি।
এখানে কি করছিস?
নানার বাড়ি।
বাপরে, নানার বাড়ির পাওয়া দেখতে পাচ্ছে, এটা হচ্ছে নানার বাড়ির পাওয়া। যাক বাবা, তোর সাথে আর বেশি কথা বলবো না, তুই যদি আমার খেয়ে ফেলিস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চুরির কাটিং তো মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি নাম তোমার?
সাকিব মোল্লা।
কি মোল্লা?
সাকিব।
সাকিব মোল্লা। বাড়ি কোথায় বাবা?
আওতাপাড়া।
এই গ্রামে? তুই এই ছেলেদের কি ডন টন নাকি বলতো? হ্যাঁ, এই প্রাইজ পেয়েছিল? মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা কথা জিজ্ঞাসা করব, মক্তবে পড়ো? সত্যি কথা বলো, বসে রয়েছে বলো পিছনে। মক্তবে পড়ো তো? সত্যি পড়ো তো? আচ্ছা কচি, এর গালাগালি টালি দেয়? বস, আজকের থেকে একটা ওয়াদা দিতে হবে, আজ থেকে আমার সাথে একটা ওয়াদা দিতে হবে মাইকে সবার সামনে, যে কোরআন শরীফ যতদিন শেষ না করব ততদিন পড়া ছাড়বো না। মাইকে বলো, সবার সামনে বলো, বলো ইনশাআল্লাহ, বলো কচি তাকবীরের ধ্বনি দাও, নারী তাকবীর, আরো জোরে দাও নারী তাকবীর।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা কথা জিজ্ঞেস করব, সত্যি কথা বলবি? শফিক দেখিস? শফিক দেখিস? সত্যি কথা বল, একটু একটু দেখিস তাই তো? যাক ঠিক আছে, দাও দাও দুজনে প্রাইজ তুলে দাও। চলো আলহামদুলিল্লাহ। এই বাচ্চাদেরকে আল্লাহ পাক কবুল করুক। দেখেন বাচ্চাদেরকে একটু আনন্দ দিই কেন, ওদের সাথে যদি একটু আনন্দ যদি না দেওয়া যায়, প্রোগ্রামটা দেখবে একদম ঝিমিয়ে যায়। এর সাথে কথা বলছি, ওর সাথে কথা বলছি, চিমটি কাটছে চিমটি কাটছে, এই জন্য। যাক আলহামদুলিল্লাহ, আমার এবছরে একটা পপুলার কালাম, খুব ফেভারিট কালাম, বিশ্বাস করুন আমি আপনাদের এই স্টেজে গাইবো ইনশাআল্লাহ। তবে আমার পালা আসলে, আর বিশেষ করে আমি আর আমার সাইফুদ্দিন ভাই মিলেমিশে ইনশাআল্লাহ কিছু নাশিদ পরিবেশন করব। আর আপনারা যারা এমডি আবু সালেহ ইউটিউব চ্যানেল যারা দেখেছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, ইনশাআল্লাহ আপনারা বলবেন, আমি চেষ্টা করব সেই সমস্ত নাশিদগুলো ইনশাআল্লাহ পরিবেশন করার। তবে এবারে আমি যে নাশিদটা পরিবেশন করব, আমি একটুখানি জাস্ট একটু টেলার দিয়ে রাখছি, যদি মায়েরা শোনার আগ্রহ থাকে ইনশাআল্লাহ তাহলে আমি পরিবেশন করব। যদি মায়েদের শোনার আগ্রহ থাকে ইনশাআল্লাহ আমি পরিবেশন করব। খুব একটি ফেভারিট কালাম এবছরে। একটুখানি এক কলি জাস্ট আমি টেলার দিয়ে আমি বসে যাব, যদি আপনারা বলেন তাহলে গজলটা শোনাবো, আর না তো শোনাবো না। আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছেন।